এই যে টোপে টোপে মাছ হচ্ছে, মুরব্বী চাচা পুঁটি মারিচ্ছে। লোকেশন হচ্ছে হামির ঘোষ প্রাইমারি স্কুলের অপোজিটে আর কি।
সেদিন আমার একটা ভিডিও করেছিল, বলছে যে আপনার নাম কি, এটা কি জন্য কিরম
সিরিয়ালে শিকারি। এখানে হচ্ছে আমি সব কিছু ডিলার, অল ইন ওয়ান। এখানে ভাইয়া মাছ মারতেছে আর কি, মুরব্বী আছে, ভালো মাছ হচ্ছে আর কি, শ্যারন পুঁটি। আপনাকে একটু দেখি মাছের সাইজ দেখাই। এই যে এখন শুরু করবো, এখন তো যত ফলোয়ার হয়। এইসব পুঁটিগুলোর সাইজ দেখেন, সাইজ কিন্তু সুন্দর সাইজের মাছ। কেজি কয়টা হবে কাকা এগুলো? তাও
দশ পনেরো
দশ পনেরোটা কেজি। মাছ ভালোই হচ্ছে আর কি। আর কি বড় মাছ মারার প্রিপারেশন নিয়ে আসা যাবে না, পুঁটি মাছ মারার প্রিপারেশন নিয়ে আসতে হবে। যে পুঁটি মাছ মারবো তাহলে মাছ হবে আর কি।
বড় মাছের তো বংশ।
বড় মাছ সব এই যে চারিদিকে সবার বাপের কাঠা এই ওই এই করেই তো শেষ। যে মুরব্বী এসে কেবল বসতেছে আর কি।